প্রাইম ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শেষ দোসরা জুলাই। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য প্রাইম ব্যাংকের এই চমৎকার সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। রিসেন্টলি প্রাইম ব্যাংকের চমৎকার সার্কুলারটি প্রোভাইড করেছে এবং নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে, দেখিয়ে দেবো সেখান থেকে কীভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত প্রসিডিওর। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এই চ্যানেলে রিসেন্টলি অনেকগুলো ভিডিও আপলোড করেছি আপনাদের জন্য, ব্যাংক রিলেটেড, অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। ব্যাংকে জব করার জন্য আগ্রহী থাকলে অবশ্যই সার্কুলারগুলো দেখে আবেদন করে ফেলুন। তো চলুন, প্রাইম ব্যাংকের এই সার্কুলারেতে কী রয়েছে সমস্ত ডিটেলস আমি এখন আপনাদেরকে যা জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবো, bdjobs থেকে, এবং দেখিয়ে দেবো কীভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিউর তাদের ওয়েবসাইট থেকে। সমস্ত কিছু দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। প্রাইম ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি চায়না ডেস্ক ট্রানজ্যাকশন ব্যাংকিং বিভাগ রিলেশনশিপ ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত আঠারোই জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দোসরা জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। প্রাইম ব্যাংক পিএলসি থাকছে প্রতিষ্ঠানের নাম। রিলেশনশিপ ম্যানেজার পদের জন্য চায়না ডেস্ক ট্রানজ্যাকশন বিভাগে লোক নিয়োগ নিচ্ছেন। পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এবং মৌখিক যোগাযোগের ক্ষেত্রে চায়না ভাষা দক্ষতা, ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় সুদক্ষ জ্ঞান থাকতে হবে, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে চাকরির ধরন রয়েছে ফুল টাইম, কর্মক্ষেত্র রয়েছে অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন, বয়সসীমা উল্লেখ নেই। তবে কর্মস্থল ঢাকাতে এবং তারা আলোচনা সাপেক্ষে স্যালারি প্রোভাইড করছে। স্যালারির পাশাপাশি ব্যাংকের নীতিমালা অনুযায়ী সমস্ত কিছু প্রোভাইড করবে আপনাকে। আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি দিয়ে দিব এবং bdjobs থেকেও আবেদনের লিঙ্কটি প্রোভাইড করব আপনাদের জন্য, এবং আরও ইনফরমেশন জানার জন্য এই Easy Job ওয়েবসাইটের লিঙ্কটিও প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এবং আবেদনের শেষ সময় থাকছে দোসরা জুলাই দু হাজার পঁচিশ। তো চলুন, আমি এখন আরও ইনফরমেশন জানিয়ে দেবো bdjobs থেকে, দেখিয়ে দিব কীভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিউর পর্যন্ত সঙ্গেই থাকুন, দেখতে থাকুন প্রাইম ব্যাংকের এই চমৎকার সার্কুলারটির সমস্ত ইনফরমেশন। এটি হচ্ছে প্রাইম ব্যাংক পিএলসির রিলেশনশিপ ম্যানেজার চায়না ডেস্ক লেনদেন ব্যাংকিং সম্পর্কে এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছিল। এখানে যে কোনো ইউজিসি অনুমোদিত স্থানীয় বা স্বনামধন্য বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক বিশেষ করে চীন থেকে আবেদন করতে পারলে ভালো। এখানে অতিরিক্ত প্রয়োজনীয় বিশেষ মধ্যে রয়েছে মৌখিক যোগাযোগে চীনা ভাষায় ভালো জ্ঞান থাকতে হবে, তবে চীনা ভাষায় দক্ষতা সার্টিফিকেট অগ্রাধিকারযোগ্য। ইংরেজি এবং বাংলা উভয় ভাষাতেই ভালো জ্ঞান থাকতে হবে। তবে স্থানীয় চীনা সম্প্রদায়ের সাথে যোগাযোগের সুযোগ থাকা উচিত। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আমি এখন আপনাদের জানিয়ে দেব এই জবের প্রধান দায়িত্ব এবং কর্তব্য।
Prime Bank এবং চীনা ক্লায়েন্টদের মধ্যে প্রাথমিক যোগাযোগকারী হিসেবে কাজ করতে হবে। তবে ক্লায়েন্টদের ব্যবসায়িক চাহিদা বুঝতে হবে এবং সংশ্লিষ্ট দলের সাথে যোগাযোগ করতে হবে। ক্লায়েন্ট ধরে রাখার জন্য চীনা ক্লায়েন্টদের সাথে শক্তিশালী দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করতে হবে এবং বজায় রাখতে হবে। তবে চায়না ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজন অনুসারে চেনা নথি, ইমেল এবং চিঠিপত্রের অনুবাদ এবং ব্যাখ্যা করতে হবে। ক্রস সেল সুযোগগুলি চিহ্নিত করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। এই জবের ক্ষতিপূরণ অন্যান্য সুবিধা রয়েছে। ব্যাংকের নীতিমালা অনুযায়ী তাদের চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মস্থল ঢাকাতে। তো অলরেডি আপনাদেরকে এই জবের সমস্ত ইনফরমেশন শেয়ার করেছে। তাছাড়া আবেদন করার আগে যা জানতে হবে, আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা প্রদত্ত লিঙ্কে ক্লিক করে পদের জন্য আবেদন করতে পারেন। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের জন্য আবেদন পদ্ধতির এই লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন দেখিয়ে দিই। এখানে ক্লিক করার পরে আপনারা এই প্রাইম ব্যাংকের ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে চলে আসলে রিসেন্টলি অনেকগুলো জব সার্কুলার তারা প্রোভাইড করেছে, অলরেডি এই চ্যানেলেও রয়েছে। আমি আপনাদের জন্য এই লিঙ্কটিও প্রোভাইড করব। যেহেতু এই লিঙ্কটি প্রোভাইড করছি, আপনারা এখানে আসলে অল স্পেশালিস্ট IT পদের জন্য লোক নিয়েছেন, H R business partner, H R ডিপার্টমেন্টের জন্য লোক নিয়োগ নিয়েছেন এবং relationship manager for China desk under transaction banking এর জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এবং প্রতিটা জবের ওপেনিং ডেট হচ্ছে আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ এবং ক্লোজিং ডেট হচ্ছে দোসরা জুলাই দুই হাজার পঁচিশ। এখনও এই জবগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারছেন। আপনি যদি এখন এই জবগুলোর জন্য ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। তো আমি আপনাদেরকে দেখিয়েছি relationship manager of China desk under transaction banking পজিশনের জন্য আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করলে তাদের এই সার্কুলার লিঙ্কটি আসছে, অর্থাৎ এই সম্পর্কে অলরেডি কিন্তু সমস্ত ইনফরমেশন আমি আপনাদেরকে শেয়ার করেছি। কিভাবে অ্যাপ্লাই করবেন, এখানে apply for relationship manager for China desk under transaction ব্যাংকিংয়ে click করবেন। এটি হচ্ছে আপনার অ্যাপ্লাই ফর্ম, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি ফিল আপ করবেন। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন, পার্সোনাল ইনফরমেশন দিবেন এবং অবশ্যই ডেট অফ বার্থ দিবেন, আপনি মেল কিনা ফিমেল সেটা ফিল আপ করবেন, কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করবেন, ইমেল অ্যাড করবেন, অবশ্যই এই দুটো সচল দিবেন যাতে আপনার সাথে তারা কমিউনিকেশন করতে পারে। কারেন্ট অর্গানাইজেশন if any যদি থাকে, এবং আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যখনই ফিল আপ করবেন এই রেড কালার স্টারগুলো অবশ্যই ফিল আপ করে নেবেন। Upload picture J P E G of file format maximum পঁচিশ কেবি হতে হবে। চুজ ফাইলে যে ক্লিক করে নেবেন এবং upload C V docs to doc and P D F max size হচ্ছে হতে হবে একশো কেবি। এখানে যে সেটা ফিল আপ করে নেবেন। তারপর নেক্সট স্টেপে যাবেন। যেহেতু আমি এটা ফিল আপ করতে পারিনি সেহেতু আমি নেক্সট স্টেপে যেতে পারছি না। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। এই লিঙ্কটি যদি আপনারা খুঁজে না পেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য আবারও এই লিঙ্কটি প্রোভাইড করব। তা আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।